বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনার বিষয় হচ্ছে নবম দশম শ্রেণী এবং এসএসসি পরীক্ষা 2026 সালের পরীক্ষার্থীদের জন্য 3.3 অধ্যায় উৎপাদকে বিশ্লেষণ। এর পূর্বের ক্লাসে আমি বিভিন্ন নিয়মগুলো আলোচনা করেছি, এখন অধ্যায়ভিত্তিক আলোচনা করব। যেমন প্রথম প্রশ্ন হচ্ছে AB into x minus y minus BC into x minus y। তো এখানে হচ্ছে এই অংশ একটি পদ, এই অংশ আরেকটি পদ, তাহলে পদ আছে কয়টি? দুইটি। এর মধ্য থেকে x y x minus y আর এখানে আছে এক্স মাইনাস ওয়াই, এই অংশটা আমরা কমন নিতে পারি। আবার এখানে প্রথম পদের মধ্যে বি, দ্বিতীয় পদের মধ্যে বি আছে, এই অংশ কি কমন নিতে পারি। তাহলে একসাথে কমন নিতে পারি, বি কমন নিতে পারি আর এক্স মাইনাস ওয়াই, আর এখানেও যেহেতু এক্স মাইনাস ওয়াই আছে কমন নিয়েছি। কমন নেওয়া অর্থ কি? ভাগ করা। প্রত্যেকটি পদকে যে অংশ কমন নিব ওই অংশ দিয়ে ভাগ করব। তাহলে এখানে বি বি কাটা যাবে আর এক্স মাইনাস ওয়াই কাটা যাবে, থাকবে এ, এ বসবে। এরপর মাইনাস, এখানে বি এ বি এ কাটা, এ ব্র্যাকেটে ব্র্যাকেটে কাটা যাবে, থাকবে সি, তাহলে এটা হবে আনসার। এরপরে আমরা 2 নং প্রশ্নে যদি লক্ষ্য করি 9x square plus 24x plus 16, এখানে প্রথম পদে 9 আছে, এখানে 24 আছে, এখানে 16। সংখ্যার মধ্যে কোনো কমন নেওয়া যাচ্ছে না। 3 দ্বারা 9কে ভাগ করা যায়, 24কে ভাগ করা যায়, কিন্তু 16কে ভাগ করা যায় না। এর পূর্বের ক্লাসে আমি বলেছিলাম প্রথম পদ অথবা শেষ পদে যদি যে পাওয়ার থাকবে তার পাওয়ার যদি এখানে মধ্যপদে অর্ধেক থাকে, সেক্ষেত্রে আমরা মধ্যপদ বিশ্লেষণ করে উৎপাদক করব। তো মধ্যপদ বিশ্লেষণ করে উৎপাদক করতে হলে আমাদের প্রথম পদ আর শেষ পদ গুণ করতে হবে। তাহলে এখানে আছে 9x square আর এখানে আছে কি প্লাস 16, তাহলে প্লাসে প্লাসে প্লাস, আর এখানে 9-এর সাথে 16 গুণ করব। গুণ করলে আসে এখানে 6 আর 9 গুণ করলে হবে 54, 9, 9 আর 5 হবে 14, 144 পাচ্ছি। আর যেহেতু এক্স স্কোয়ার, আর এখানে এক্স স্কোয়ারটা থেকে যাবে ইন্টু। এবার 144কে আমরা দুইটি সংখ্যার গুণফল আকারে প্রকাশ করব, আর যেহেতু এখানে প্লাস এসেছে ওই দুটি সংখ্যার মধ্যে যোগ করে মধ্যপদ নির্ণয় করব। তাহলে আমরা 144কে ভাঙাতে পারি, 2 দিয়ে ভাগ করলে হবে 72, 2 দ্বারা ভাগ করলে হবে 36, 2 দ্বারা ভাগ করলে হবে 18, 2 দ্বারা ভাগ করলে হবে 9, 2 3 দ্বারা ভাগ করলে 3। এই যে এখানে সংখ্যাগুলো পেয়েছি আমরা, এগুলোর দুটি সংখ্যার গুণফল আকারে প্রকাশ করব এবং ওই দুটি সংখ্যার যোগফল, যেহেতু এখানে প্লাস এসেছে, যোগ করে আমরা 24 নির্ণয় করব। তাহলে এখানে আমরা যদি লক্ষ্য করি 2 দ্বিগুণে 4, 4 দ্বিগুণে 8, 8 দ্বিগুণে 16, যদি 16 আর 9 লিখি হচ্ছে না। এবার যদি আমরা চিন্তা করি 2 দ্বিগুণে 4, 3 4 12 গুণ আর থাকবে 2 দ্বিগুণে 4, 3 4 12, অর্থাৎ 12 12 গুণ করলে হবে 144। আবার এই 12-র সাথে এই 12 যোগ করলে হবে 24। তাহলে আমরা যোগ করে যেহেতু মিল করব সেক্ষেত্রে এভাবে গুণফল আকারে প্রকাশ করব। তারপর যেহেতু এখানে x দুটি আছে তাহলে এখানেও x বসবে, এখানেও x বসবে। তাহলে আমরা লিখতে পারি এখানে 9x square plus 12x plus 12x plus 16। এখান থেকে কমন নিতে পারি 3x থাকবে, 3 দিয়ে ভাগ করলে থাকবে 3, x আছে দুইটি, একটি কমন নিয়েছি, আরও থাকবে একটি, প্লাস 3 দ্বারা ভাগ করলে হবে 4, x এক্সে কাটা যাবে, আর এখান থেকে কমন নিতে পারি 4 কমন নিতে পারি, তাহলে 3x plus 4 থাকবে। এরপর আমরা একটি ব্র্যাকেট কমন নিতে পারি 3x plus 4 into আর থাকবে 3x plus 4, 3x plus 4। তাহলে আমরা বলতে পারি যে গুণফল আকারে প্রকাশ হয়েছে। উৎপাদক বলতে কোনো একটি রাশিকে একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করা। তো এক্ষেত্রে আমরা এখানে যেহেতু একই রকম দুইটি ব্র্যাকেট লিখতে পারি 3x plus 4 whole square, এটাই হবে আনসার। আর এখানে আনসার দিলেও কোনো সমস্যা নেই। এখন 3.3 অধ্যায়ের 3 নং অঙ্কটি করব। এখানে আছে a to the power 4 minus 27 a square plus 1। এখন আমরা যদি লক্ষ্য করি তিনটি পদ কমন নেওয়ার সুযোগ নেই, এরপর মধ্যপদে আছে 27। এখন আমাদের প্রথম পদে আছে এখানে 1, এখানে 1, 1 1 গুণ করলে হবে 1, আর 1কে লেখা যেতে পারে 1 ইন্টু 1, এখানে যোগ করলে হয় 2, বিয়োগ করলে 0। সুতরাং আমরা এখানে মধ্যপদ নির্ণয় করতে পারবো না। তাহলে সেক্ষেত্রে কি করব, আমরা প্রথম পদকে এ স্কোয়ার হোল স্কোয়ার লিখতে পারি। যেহেতু মাইনাস আছে মাইনাস বসাবো সূত্রে 2, আর এ বলতে এ স্কোয়ার, আর যেহেতু 1 আছে বি বলতে 1 প্লাস 1 স্কোয়ার লিখতে পারি। তো এই ক্ষেত্রে আমাদের যেহেতু এখানে আছে 27 এ স্কোয়ার, এখানে যদি আমরা লক্ষ্য করি প্রথম পদের এ স্কোয়ার হোল স্কোয়ার দ্বারা বোঝাচ্ছি এ টু the পাওয়ার 4, এখানে গুণ করলে 2 এ স্কোয়ার হয়, এখানে আছে, এখানে যেহেতু মাইনাস 2 স্কোয়ার আসে, এখানে আছে 27 এ স্কোয়ার মাইনাস, এখন আমাদের আরও কত লাগবে মাইনাস 25 এ স্কোয়ার। তাহলে আমাদের কি হবে, এখানে যদি এই অংশ এই অংশ যোগ করি এই পদের কি হবে সমান হবে, আর প্লাস বসে গিয়েছে ওয়ানের উপর স্কোয়ার বলতে 1, অর্থাৎ এই অংশে আমরা যোগ বিয়োগ করলে এর আগের যে লাইন মানের কোনো কি হচ্ছে না, পরিবর্তন হচ্ছে না। তো আমরা চিন্তা করবো এখানে বর্গ সংখ্যা নিয়ে আসার জন্য। এরপর এই অংশে আমরা সূত্র করতে পারি A square minus 2ab plus B square. এখানে লিখতে পারবো A minus B whole square minus, এখানে লিখতে পারি 5a whole square. এরপর মাইনাসের পূর্বে স্কোয়ার আছে, মাইনাসের পরে স্কোয়ার আছে, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র লিখতে পারবো। তাহলে বসবে A plus B into A minus B. এখানে পাওয়ারের ক্রম অনুযায়ী সাজাতে পারি আমরা, প্রথমে A square plus 5a minus 1, আর এখানে সাজাতে পারি A square minus 5a minus 1, এটাই হবে আনসার। এখন যে প্রশ্নটি করব সেটি হচ্ছে x to the power 4 minus 6 x square y square plus y to the power 4। এখানে মধ্যের পদ যদি আমরা চিন্তা করি, এখানে 1 আছে, এখানে 1 আছে, মধ্যপদ নির্ণয় করার সুযোগ নেই। এই জন্য আমরা প্রথম পদকে লিখতে পারি x square whole square minus সূত্রের 2 এ বলতে x square into y to the power 4কে লিখতে পারি ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার, এটাকে লেখা যেতে পারে ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার, তাহলে বি বলতে বসবে ওয়াই স্কোয়ার।
আর আমরা যদি এখন লক্ষ্য করি প্রথম পদের সাথে মিল আছে, x square whole square দ্বারা বোঝাচ্ছি, x to the power 4 minus, এরপর এখানে গুণ করলে হবে 2 x square y square, যেহেতু এখানে মাইনাস 6 x square y square আছে, তাহলে আমাদের এখানে আরও লাগবে 4 x square y square. এরপর আমরা এ পর্যন্ত সূত্র করতে পারি এ মাইনাস বি হোল স্কোয়ারের, এরপর মাইনাস বসবে, এই অংশকে লিখতে পারি 2 এক্স হোল স্কোয়ার, এরপর এটাকে ধরলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র লিখতে পারি, অর্থাৎ এই অংশকে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র লিখেছি। এরপর আমরা একটু সাজিয়ে লিখতে পারি এখানে x square plus 2 x y minus y square, আর এখানে হবে x square minus 2 x y minus y square. এটা হবে আনসার, যেহেতু শেষ ফলাফল গুণফল আকারে প্রকাশ হয়েছে। এখন আলোচনা করব বিশেষ করে 5 নং প্রশ্ন। প্রশ্ন আছে a square minus b square into x square minus y square plus 4 a b x y. এখন এই যে রাশিটি দেওয়া আছে এই রাশিটিকে যদি আমরা উৎপাদক করতে হয় আমাদেরকে, সেক্ষেত্রে যেহেতু এখানে গুণফল আকারে আছে, সর্বপ্রথম আমরা কি করব, গুণ করব। গুণ প্রথম এ স্কোয়ার দিয়ে এই দুটি এই যে দ্বিতীয় রাশি আছে এই অংশটাকে কি করব, গুণ করব, অথবা এক্স স্কোয়ার দ্বারা এই দুটিকে গুণ করলে হবে। তাহলে এ স্কোয়ার দিয়ে যদি আমি এ প্লাস এ প্লাস এ প্লাস এ স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে হবে a square x square, plus a minus a minus a square দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করলে হবে এ স্কোয়ার ওয়াই স্কোয়ার। এরপর মাইনাস বি স্কোয়ার দ্বারা আবার কি করব, গুণ করব, মাইনাস এ প্লাস এ মাইনাস বি স্কোয়ার আর এক্স স্কোয়ার যদি গুণ করি বি স্কোয়ার এক্স স্কোয়ার, মাইনাসের সাথে মাইনাস গুণ করলে হবে প্লাস বি স্কোয়ার আর ওয়াই স্কোয়ার গুণ করলে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার। এরপর এখানে যেহেতু 4 a b x y আছে, আমাদের সুবিধার্থে সূত্র নির্ণয়ের জন্য এই অংশটাকে কি লিখতে পারি, 2 a b x y plus 2 a b x y. এরপর আমরা প্রথম পদটাকে রেখে দিয়েছি এ স্কোয়ার এক্স স্কোয়ার, আর এখান থেকে সূত্র মিল করার জন্য যে কোনো একটি পদকে নিয়ে আসছি প্লাস Two a b x y. যেহেতু এখানে এক্স আর ওয়াই এসে গিয়েছে, এ আর এক্স, এ এবং এক্স চলে আসছে, আর দরকার আমাদের বি ওয়াই। তাহলে এখান থেকে বি স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারকে নিয়ে আসবো। এ যেমন বি স্কোয়ার আর ওয়াই স্কোয়ারকে নিয়ে আসছে, তাহলে এই অংশটাকে সাজালাম। এরপর আমাদের অন্যান্য পদগুলোর মধ্যে আছে minus a square y square, এটা বসে গিয়েছে। আবার টু এ বি এক্স ওয়াইকে নিয়ে আসলাম, যেহেতু এখানে এ স্কোয়ার ওয়াই স্কোয়ার অর্থাৎ এ ওয়াই চলে আসছে, আর আমাদের বাকি আছে কি বি এক্স প্রয়োজন, minus b square x square লিখেছি। এরপর এখানে আমরা সূত্রের জন্য একটু সাজিয়ে লিখতে পারি, a x whole square plus two into a বলতে এ এক্স বসবে, ইন্টু বি বলতে b y plus b y whole square minus, এ অংশে যেহেতু এখানে মাইনাস আছে, অর্থাৎ আমাদের a plus b whole square অথবা a minus b whole square যখন সূত্র হয় তৃতীয় পদ, অর্থাৎ বি স্কোয়ার করে মাইনাস থাকে না, সাধারণত প্লাস থাকে, এই জন্য আমরা এখান থেকে মাইনাস কমন নেব। যেহেতু এখানে এ স্কোয়ারের পূর্বেও মাইনাস আছে, মাইনাস কমন নিলে থাকবে মাইনাসে মাইনাসে plus a square y square, মাইনাসে প্লাসে minus two a b x y, মাইনাসে মাইনাসে হবে plus b square x square. এরপর আমরা এই অংশকে সূত্র করতে পারবো a x plus b y whole square minus বসবে। এরপর এখানেও কি করতে পারবো, একটু সূত্রের জন্য আমরা সাজিয়ে লিখতে পারি a y whole square minus two into a বলতে এ ওয়াই ইন্টু বি বলতে বসবে b x plus b x whole square. এরপর আমরা এই অংশটাকে বসিয়ে দেব যেভাবে আছে এভাবে, মাইনাস এই অংশে সূত্র করতে পারি a square minus two a b plus b square, অর্থাৎ এখানে আসবে a minus b whole square. এরপর এই অংশটাকে যদি এ ধরি, a square minus b square, তাহলে এখানে সূত্র হবে x plus b y, a বসছে সূত্রের plus a y minus b x, তাহলে a plus b into a minus b, তারপর এ এক্স প্লাস বি ওয়াই, সূত্রে যেহেতু মাইনাস দেব, এ মাইনাসে প্লাসে মাইনাস এ ওয়াই মাইনাসে মাইনাসে প্লাস বি এক্স।
আশা করি বুঝতে পেরেছি। এখানে আনসার দিয়ে দিলে হবে, কারণ কি এখানে এ এক্স, এখানে আর এ এক্স নেই, বি ওয়াই নেই, এ ওয়াই নেই, অর্থাৎ সদৃশ পদ যেহেতু নেই তাহলে যোগ বিয়োগ করার কি নেই, সুযোগ নেই। এই অংশটাই হবে আনসার।